শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আমার চ্যানেলে যারা আছেন আপনাদের শত শত কোটি প্রণাম। তো আজকে আসলে মূলত আমাদের ধান কাটা শুরু হয়ে যাবে, তো এর জন্য খোলার কাজ মেরামত চলতেছে। দেখেন আপনারা সবাই, কালকে থেকে ধান কাটবো। আজকে আমাদের খোলাটা মানে মানে বেড়াবেড়ির কাজ চলতেছে, এবং কি ওই যে গোবর দিয়া নেপাপুছি করব। মা, আমার বউ, আমার ছেলে মেয়ে সবাই দেখেন। হ্যাঁ, বাবা তুমি কি করো? তুমি কি কাজ করবা? হ্যাঁ, খোলার কাজ করতেছ?
হ্যাঁ, তোমার ছেলে কাজ করবো,
ও বাবা, ওই যে মাটি পিটিয়া তারপরে গোবর দিয়ে নেপ, ওই যে জায়গায় জায়গায় মা গোবর দিয়ে ওই যে নেপতাছে। ওই যে আমার ভাগ্নেও আসতেছে, তারপরে আমার মেয়ে আসতেছে। মেয়েরাও কাজের জন্য খুব আগ্রহ মেয়ের। আমার তো ভাগ্নে আছেই, ভাগ্নে সারাটা দিন কাজকর্মের উপরে। তোমরা বেরাও, তোমরা নেপতে হইব না, কেদা এই বলবো, তোমরা ওইখান থেকে বেরাও গা, যাও। এই যে গোবর, গরুর গোবর দিয়ে এই আস্তে আস্তে নেপান লাগে।
আমি নেপু।
নেপ, জুতাটা খুলে আইতি।
জুতা খুলুম, জুতা খুলুম।
জলের অভাব, তো এর জন্য ওই যে ট্যাঙ্কির থেকে জল আনতেছে প্যাপ দিয়ে।
অনেক জল লাগবে,
খোলায় অনেক জল লাগে। ওই যে
জুতাই বললো।
প্যাপ কিন্তু ছিড়বো টানাটানি করলে। ভিজে গেল গা পোলাই, দেখছ জল গেছে। গোবর গেল পোলার শরীরে। যা সুন্দরী নাকি থাক গা। রে এই খালি পেয়েছা পেয়েছাই পিসাই খালি কালকে এই কাটুম। ছেলেটা কান্না করতেছিল, এর জন্য ছেলের নিয়ে একটু মন্দিরে আসছিলাম। তো এখন বাড়ির দিকে যাবো আবার, কান্না থামছে। আমাদের ওদিকে মনে হয় নেপাপুছি প্রায় শেষ। তো আপনারা দেখেন, সাথে থাকেন, ঠিক আছে? এটা আমাদের পাড়া, এটা আমাদের মধ্যে পাড়া, মধ্যে পাড়াই বলে। মধ্যে পাড়া আরো মধ্যে আছে, আরো পাড়া আছে। আমাদের বাড়ির রাস্তা, এদিক দিয়ে যাইতে হয় বাড়িতে। এটা হলো মন্দিরের পিছন সাইড, আমাদের টিউবওয়েল আছে মন্দিরের পিছনে। সামনে আরো কাজ আছে মন্দিরের। তো কাজে আসলে বাজেট অল্প, তো এর জন্য একটু স্থগিত রয়েছে।
বিশাল বড় নারকেল গাছ, আবার নিম গাছ, অনেক মোটা হয়েছে গাছটা। ওই তখন কাকা গো, ওই যে নেপা পড়াই শেষ। কি নেপা বসের কাজ শেষ হইলো?
জলই নেই।
হ্যাঁ হ্যাঁ,
কইছে একবারই দিয়া থুই, কালকে আবার আরেক নেপা দিয়ে কইছে দানা আনন্দ যাবো।
কালকে ধান কাটবো।
এই যে নাটক নাকসা
হ্যাঁ, আর তো এক নেপা দেওয়া হইলো, মাটি তো অনেক খোলার মধ্যে অনেক ঘাস আছে, হাল পরিষ্কার করছে বালি মাটি, তো দুই নেপা না দিলে তো ই হয় না, খোলা তেল তেল হয় না।
কালকে আবার কোন সময় নেপা
কালকে বিকালে না কোন লাগবো।
কালকে বিকালে নিবো দানা আনার আগে আগে
ধান?
ধান তো সকালে কাটবা, কালকে তো আনবা না সকালে, আনলেও বিকালে আনবা। তো ধান আনার আগে আগে খালি খোলা নেপা দেওয়া হইলো।
দেখে দেখ। হ্যাঁ
কি
তা টাঙ্কিতেই জল নেই, কারেন্টও নেই, টাঙ্কিতে জল ভালো হবে এই করাইলো না।
কারেন্ট চলে আইছে, এখন জল এসে পড়বে না।
আর এই যে জায়গাটায়,
কারেন্ট আইছিল, ওই যে মা জল নিয়ে এসে পড়ছে, হালকা একটু বাকি আছিল কাজটা।
এই যে জায়গাটা ওই নাই মধ্যখানে মেয়ে এই করবার নিছাল তো গুলে পড়ছে।
ওই যে মেশিনটা ডাইকে রাখছি, তো কালকে একজনে নিছিল, ধান মারাই করছে, পরে আবার আনার পরে ঢেকে ঢেকে থুয়ে দিছি।
কেন?
আজকে দেখি আবার কেউ নাই নাকি, ভাড়াই চলে। কালকে মনে হয় 34 ডিসিম জায়গা মানে মারাই করছে, তো ধান আনান লাগবো এর কাছ থেকে। ডিসিমে 1 কেজি করে আনি, তো 34 ডিসিমে 34 কেজি আনান লাগবো। তো মানে দেখি আরো কেউ নেয় নাকি, নিলে তো মনে করেন আবার মেশিনটা নিয়ে যাইতে হইব।
দিলি মাটি আরেক নেপা দিলি।
কোনার মধ্যে একটা নারকেল গাছ বুনছিলাম, সুন্দর নারকেল গাছটা হয়েছে, ছোট্ট চারা বুনছিলাম নারকেল গাছ। এই যে পেয়ারা গাছ, পেয়ারা মনে হয় দুইটা আছে, 12 মাসি পেয়ারা, 12 মাসি ধরে। এই যে আবার ছোট ছোট হয়েছে, আইসা পড়ছে, ওই দেখেন।
আবার তো দেখি কত পোকরা বানছে পেয়ারা, এই যে নষ্ট হয়ে গেছে, পেয়ারা নষ্ট হয়ে গেছে। নারকেল গাছ আমাদের গোয়ালঘরের সাথে, যে গোড়ার সাথে। গতকালকে এক চোর আইছিল দিনের বেলায়,
এই গাইটার একবারে ব্যাক করে আসবে।
নারকেল চারটা পেড়ে নিয়ে হারাইছাল। অমনি মা দেখে হালাইছে, দেখার পরে ধরার পরে মাপসাই মাপসাই করে দেখে তো দুইটা বাড়ি দিয়া গেছে। পরে চুরে রেখে দিয়ে দিছি, ডাব গুনে রেখে দিয়ে চুরে রেখে দিয়ে দিছি। বেশি মারামারি হয় নাই, কারণ আমি বাড়িতে আসছিলাম না, আমি আবার মোটর সাইকেলের ভাড়ায় চালাইতে পারে গেছিলাম। তো আসলে চুরে আমি ধরলে হয়তো আর কটা মারতাম, কিন্তু মারামারি নাই, আমি জানি না, পরে এসে শুনলাম। ডাবও কমাইছে, আর যেগুলো আইছিল আমরা আগে বিক্রি করে দিছি। থাকার মধ্যে অনেক কয়টা আছে, আর ওই পাশে কয়টা আছে দুই সাইডে। তো
না,
পড়বো কে?
আরো পারবো না তো দিকে।
সকালে কিছু গরুর জন্য ঘাস কাটছি, আরো ঘাস আনবানছে বাবা। ওই যে
কাটবা বেশি করে কেটে কালকে আবার ধান কাটতে পারবে না, গাছ কাটারবো না।
চারটা গরুর ঘাস লাগে, অনেক ঘাস লাগে। কালকে থেকে আবার ধান কাটুম, তো আজকে বেশি করে ঘাস কাটতে হইব।
আগে দুজন কেটে
মানা মানা রে, তোর পাগল লিডা এই যে দেখ চোখের জল ফেলাইছে, কান বানছে, খেবার দাস না কে? তোর পাগল লিডা খেবার দাস না কে?
গরমে গান ছুটে গেছে গা।
আজকে আমরা ধান কাটতে যাচ্ছি, আমি, আমার ভেগনা আর বাবা তিনজনে কাটুম। তো এখন ধান কাটতে যাচ্ছি আমি। ভেগনা অন্তরে আসে নাই, বাবা ও বাড়ির হলো গরু বাছুর বের করতেছে সকালবেলা, গরু বাছুর বের করে তারপরে এসে পড়বো। তো আমি এখন কাটতে যাব, কামলা জামলা যাইতেছে এদিকে ওদিকে, আমাদের কামলা নেই নাই, কাছাকাছি ক্ষেত তো, মানে কইছি নিজেরাই কাটি, মাঝখানে ক্ষেত।
তো আমার ব্যাগনা আছে, আমি আছি, বাবা আছে, আবার মন চাইলে জামাইবাবু আসতেও পারে। তো যাই, সকাল সকাল কুয়াশা, ব্যাগনা না দেখি ধান কাটপান হয়েছে। আমি তো মনে করছি ব্যাগনা বানা আসেই নাই। সকাল সকাল কুয়াশা পড়ছে। ব্যাগনা বাড়ির থেকে সকালে এসে, আবার সকালে ধান না কাটলে দুপুর দুপুর যে 10টা 11টার দিকে যে শুরু হইব রোদ, মানে থাকা দেব না চোখে, এত রোদ ওঠে। সকালবেলা আবার দেখেন কুয়াশা পড়ছে, ভিজে গেছে এই জায়গাতে, আমার প্যান্ট ট্যান্ট হয়তো ভিজে যেতে পারে। আপনাদের আগে দেখাইছিলাম আগের ভিডিওতে, এই যে আমার পোলাও ক্ষেত বেড়া বেড়া দিয়ে দিয়েছিলাম, পোলাওগুলো যে পাকতেছে, পোলাও সেট দিয়ে যাইতাছি আর বাসনা হইতাছে। কত সকালে আইস তুই? রাখ দিবি না? কত সকালে আইস? ব্যাগনে ধান কাটে হালাইছে। তোমার না দেখি পালা ওই সাইড থেকে ধরে গিয়া, এই সাইডে বলে ধান লাগে। এটা অনেক পাকছে রে। এই পালাটা দক্ষিণ সাইড থেকে ধরমু, উত্তর দিকে যামু। তো বাবা আসতেছে, ব্যাগনা দেখি ধান কাইটে না অর্ধেক ক্ষেত করে আলাইছে। দেখ, ব্যাগনা কাজের কাজ করছে।
এক পালা দেওয়া হয়ে গেছে গা, আরেক পালা শুরু করুম। তো ব্যাগনাটাকে জল আনতেছে, ব্যাগনা জল খাইব। ওই যে সূর্য উঠে গেছে গা, রোদ উঠে গেছে গা রে। এই রোদ্রে কুলাইব না। যা পারি সকাল সকালে কাইটা নই, দিয়ে আরেক পালা দিয়ে নই। না জল নিয়ে আইছে, জল টল খেয়ে নই।
সকালে জল দিস না, একটু গরম।
গরম ভিজে গেছে গা শোল।
দেখো, এই যে এই।
মার মেয়ে আয় জল নিয়ে আইছে। গরম হয়ে যাবো গা, ঠান্ডা তো নিয়ে হিসাব। সকালে ধান কাটছিলাম, রোদ্রে ধানগুলা শুকাইছে। এখন বিকালবেলা ধানগুলা কইছি নিয়ে যাই, রোদ্রে তো কুলাইলো না, এর জন্য এসে পড়ছিলাম। এখন বিকালবেলা কইছি ধানগুলা নিয়ে যাই। ধানগুলা নিয়ে যাওয়ার পরে যদি ধরা পারি তাহলে ধরমু, আর না ধরা পারলে তো থাকবো। এখন যাইতাছি আমি, ছোট ভাগ্নে, মেয়ে আর আমার বাবা। তো আমি সকালে ধান মান কাইটা একটু মির্জাপুর গেছিলাম দরকারি কাজে, আর কিছু দেখা হইতে পারি নাই। এখন একটু বোঝা টোজা নিয়ে যাই, দেখেন। ওই যে বোঝা বান বানছে, মেয়ে আর ব্যাগ নিয়ে যেতেছে। খেয়ে না আরো হুক নিয়ে গেল গা, বান দিছি হুকিয়ে গেছে গা। চল কেদা খাড়াইব না দে।
বোঝা নিয়ে এসে পড়ছে রে। ধানের বোঝা নিয়ে আইতেছে, এসে পড়ছে। কত ডিয়ানা হয়েছে?
দিয়ে আছে। আচ্ছা, ধান ধরান যাবো না।
ধান ধরান যাবো না আজকে, তাহলে আনো খালি।
বাপে, তুই আনবি না? দুই ভাই বোনে লাইগা পড়ছে বাপের সাথে।
15 আটি, আর আগে আনছা 3 আটি।
এক বোঝা আনবার গেল। ওই মন্দিরের সামনে আর কি আমাগো ক্ষেত। তো আমি দেখি আমাগো ক্ষেতে ধান কিরকম হইছে। এই যে এতগুলো আনা হইছে। ধান তো মোটামুটি ভালো হইছে। ভালোই। ওই যে আমার একটা ছোট্ট বাপে বোঝা নিয়ে পড়ছে। বইনে কো? বইনে আসতেছে? ভাল লাগছে না? ভাল লাগছে? কয়টা আনছত? এক, দুই, তিন, ছয় আটি। বাবা। ওই যে আবার দুইজন আসতেছে। বাবা, আমার মাই তো দেখি দড়া ছাড়াই না পারে। যাও গা। দড়া ছাড়াই আসতেছে। দেখছো, মেয়ে দড়া ছাড়াই এসে পারে, তুমি পারো না। মেয়ের লগে পারলা না। মানে তুমি কয়টা আনছো?
দুই।
মাত্র? বাবা রে, কি সুন্দর করে ফলায়। আরো আনবা তুমি? গরম লাগে না? গরম লাগে না? আমার ঘর কামলা নোয়াই লাগবো না। যাইতেছে আবার আনবার নিগে। হ্যাঁ?
আসেন না গাল। শীত হইলেও হে জলেই নামে।
গরম হইলেও জলেই নামে।
বোঝা আনা শেষ, তো শেষের টুকরা দেখাইতে পারি নাই। এখন হলো ধান ধরতেছে মাড়াই মেশিনে। রাত হয়ে গেছে গা, তো এর জন্য একটু অন্ধকার অন্ধকার দেখা যাইতেছে। উপরে লাইট দিছে, ওই সাইডে পেয়ারা গাছে। তো কালকে সকালে আবার আরো কাটা লাগবো, তো এর জন্য সারা যাইব না, তাই কইছি আজকে খালি ধরে তো। আর এখন একটু বাতাসও ছাড়ছে, ঠান্ডা ঠান্ডা ধরলে কোনো সমস্যা হইব না। এই যে এভাবে ধরতেছে, আবার এই যে এখানে হলো আটি রাখতেছে।